মাত্র ৩১৩ জন রসুল পাকের সাহাবা ১৭ই রমজান রোজা রেখে, আমরা রোজা রাখতেছি কিরকম, সাহারির মধ্যে কি উন্নত মানের খাবার, কত উন্নত উন্নত খাবার আমরা খাচ্ছি, একটু থেকে একটু উল্টা পাল্টা হলে ঘরের মধ্যে কত বকাঝকা, ঠিক কিনা?
মাত্র 313 জন রাসূল পাকের সাহাবা 17 রমজান রোজা রেখে, আমরা রোজা রাখতেছি কিরকম, সাহারির মধ্যে কি উন্নত মানের খাবার, কত উন্নত উন্নত খাবার আমরা খাচ্ছি, একটু থেকে একটু উল্টা পাল্টা হলে ঘরের মধ্যে কত বকাঝকা, ঠিক কিনা?
কত উন্নত মানের খাবার দিয়ে আমরা সাহারি করছি, কিন্তু আল্লাহর হাবিবের সে সাহাবারা কালকে যুদ্ধ করবে, আল্লাহু আকবার, খাবারের জন্য কিছু নেই, একটি খেজুরকে চারজনে ভাগ করে খাচ্ছে।
কত উন্নত মানের খাবার দিয়ে আমরা সাহারি করছি, কিন্তু আল্লাহর হাবিবের সে সাহাবারা কালকে যুদ্ধ করবে, আল্লাহু আকবার, খাবারের জন্য কিছু নেই, একটি খেজুরকে চারজনে ভাগ করে খাচ্ছে।
উচ্চ আওয়াজে বলুন না। আল্লাহর হাবিবের সাহাবারা একটি খেজুরকে চারজনে ভাগ করে খেয়েছে, খাওয়ার জন্য কিছুই নেই।
আল্লাহর হাবিবের সাহাবারা একটি খেজুরকে চারজনে ভাগ করে খেয়েছে, খাওয়ার জন্য কিছুই নেই।
আল্লাহর হাবিবের সেই সাহাবারা ক্ষুধার্ত, পিপাসিত, রমজানের রোজা রেখে ১৭ই রমজান বদরের উদ্দেশ্যে আল্লাহর হাবিবের সাহাবারা যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে গিয়েছিল।
আল্লাহর হাবিবের সেই সাহাবারা ক্ষুধার্ত, পিপাসিত, রমজানের রোজা রেখে 17 রমজান বদরের উদ্দেশ্যে আল্লাহর হাবিবের সাহাবারা যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে গিয়েছিল।
উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কি করুণা, কি দয়া!
আল্লাহ রাব্বুল আলামিনের কি করুণা, কি দয়া!
সকালে যুদ্ধ শুরু হয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা সকালে যুদ্ধ আরম্ভ করে এ রমজান মাসে এরকম ক্ষুধার্ত অবস্থায়, পিপাসিত অবস্থায় রসুল পাকের সাহাবাদেরকে আল্লাহ কি তাকত, কি শক্তি দিয়েছিলেন সেই দিন।
সকালে যুদ্ধ শুরু হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা সকালে যুদ্ধ আরম্ভ করে এই রমজান মাসে এরকম ক্ষুধার্ত অবস্থায়, পিপাসিত অবস্থায় রাসূল পাকের সাহাবাদেরকে আল্লাহ কি তাকত, কি শক্তি দিয়েছিলেন সেই দিন।
আল্লাহর হাবিবের সাহাবারা সকালে যুদ্ধ আরম্ভ করে জোহরের আগে আগে যুদ্ধ খতম করে দিয়েছিল এবং মুসলমানদের বিজয়, মুসলমানদের বিজয়ের পতাকা আকাশের মধ্যে উড্ডীন করেছিল।
আল্লাহর হাবিবের সাহাবারা সকালে যুদ্ধ আরম্ভ করে জোহরের আগে আগে যুদ্ধ খতম করে দিয়েছিল এবং মুসলমানদের বিজয়, মুসলমানদের বিজয়ের পতাকা আকাশের মধ্যে উড্ডীন করেছিল।
উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরিল আমিন উপস্থিত হলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জিবরিল আমিন উপস্থিত হলেন।
এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এটি বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বদরের সাহাবাদের সম্পর্কে আপনার মতামত কি?
এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এটি বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বদরের সাহাবাদের সম্পর্কে আপনার মতামত কি?
What is your opinion about the Sahaba of Badr?
What is your opinion about the Sahaba of Badr?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে বদর সম্পর্কে আপনার অপিনিয়ন কি, আপনার মতামত কি, আপনার ভাষ্য কি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবায়ে বদর সম্পর্কে আপনার অপিনিয়ন কি, আপনার মতামত কি, আপনার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বদরের সাহাবা এমন সাহাবা, বদরের সাহাবা সম্পর্কে আমার মতামত হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ তারা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বদরের সাহাবা এমন সাহাবা, বদরের সাহাবা সম্পর্কে আমার মতামত হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ তারা। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজে বলুন না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদরের সাহাবা সম্পর্কে, বদরের সেই মুজাহিদিন সম্পর্কে আপনার মতামত কি, যারা আল্লাহর হয়ে, ইসলামের হয়ে আপনি নবীর জন্য তাদের সবকিছু নিচাবর করেছিল, সেই সাহাবাদের সম্পর্কে আপনার ভাষ্য কি?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদরের সাহাবা, বদরের সেই মুজাহিদিন সম্পর্কে আপনার মতামত কি? যারা আল্লাহর হয়ে, ইসলামের হয়ে আপনি নবীর জন্য তাদের সবকিছু নিছাবর করেছিল, সেই সাহাবাদের সম্পর্কে আপনার ভাষ্য কি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ তারা যারা বদরের প্রান্তরে আমি রসুলের পিছে ইত্তেবা করে, আমি রসুলের কথাই একত্রিত হয়ে বদরের যুদ্ধে যুদ্ধ করেছিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ তারা যারা বদরের প্রান্তরে আমি রাসূলের পিছে ইত্তেবা করে, আমি রাসূলের কথাই একত্রিত হয়ে বদরের যুদ্ধে যুদ্ধ করেছিল।
উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজ বলুন না।
তখন জিবরিল আমিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে ওই সমস্ত ফেরেশতারা সবচেয়ে উত্তম যারা বদরের যুদ্ধে মুসলমানদেরকে সাহায্য করার জন্য আসমান থেকে এসেছিল।
তখন জিবরিল আমিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে ওই সমস্ত ফেরেশতারা সবচেয়ে উত্তম যারা বদরের যুদ্ধে মুসলমানদেরকে সাহায্য করার জন্য আসমান থেকে এসেছে।
উচ্চ আওয়াজে বলি না আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা বদরের যুদ্ধে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তাদের জানকে, তাদের মালকে, তাদের সব কিছুকে রসুলে পাকের ইত্তেবা করে, আল্লাহর হাবিবের কদমের মধ্যে সবকিছু ফানা করে যারা সব কিছু বিলিয়ে দিয়েছিল, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন লামকান থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চিরতরে ক্ষমা ঘোষণা করেছে।
উচ্চ আওয়াজে বলি না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা বদরের যুদ্ধে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তাদের জানকে, তাদের মালকে, তাদের সব কিছুকে রসুল পাকের ইত্তেবা করে, আল্লাহর হাবিবের কদমের মধ্যে সবকিছু ফানা করে যারা সব কিছু বিলিয়ে দিয়েছিল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লামকান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চিরতরে ক্ষমা ঘোষণা করেছে।
উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তাদের আগের গুনাহ, পরের গুনাহ সব কিছু মাফ করে দিয়েছি, তাদেরকে আমি রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে তাদের আগের গুনাহ, পরের গুনাহ সব কিছু মাফ করে দিয়েছি, তাদেরকে আমি রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিচ্ছি।
উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবারা, এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজাহিদিন সাহাবারা ইসলামের জন্য কত ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, কত কষ্ট করেছেন, সে সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবারা, এই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুজাহিদিন সাহাবারা ইসলামের জন্য কত ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, কত কষ্ট করেছেন, সেই সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। আমার নবী কি কষ্ট করেছেন এই দ্বীনের জন্য সেই সম্পর্কে আমরা জানি না।
আমার নবী কি কষ্ট করেছেন এই দ্বীনের জন্য সেই সম্পর্কে আমরা জানি না।
বদরের সাহাবা কতজন সেটা জিজ্ঞেস করলেও পারবো না, বদর যুদ্ধ কখন হয়েছে সেটা জিজ্ঞেস করলেও আমরা পারবো না।
বদরের সাহাবা কতজন সেটা জিজ্ঞেস করলেও পারবো না, বদর যুদ্ধ কখন হয়েছে সেটা জিজ্ঞেস করলেও আমরা নামে মাত্র মুসলমান আছি, আমাদের ঐতিহ্য আমাদের ইতিহাস আমরা ভুলে গিয়েছি।
আমরা নামে মাত্র মুসলমান আছি, আমাদের ঐতিহ্য আমাদের ইতিহাস আমরা ভুলে গিয়েছি। সেই জন্য আজকে মুসলমানদের এই অবস্থা, যে তার নীতি হারিয়ে ফেলবে সে কখনো টিকে থাকতে পারবে না।
সেই জন্য আজকে মুসলমানদের এই অবস্থা, যে তার নীতি হারিয়ে ফেলবে সে কখনো টিকে থাকতে পারবে না।
আজকে মুসলমানরা নীতি হারিয়ে ফেলেছে, কথায় কথায় মিথ্যা বলছে, কথায় কথায় মিথ্যা বলাটা কি মুসলমানের স্বভাব?
আজকে মুসলমানরা নীতি হারিয়ে ফেলেছে, কথায় কথায় মিথ্যা বলছে, কথায় কথায় মিথ্যা বলাটা কি মুসলমানের স্বভাব?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষ মিথ্যা বলবে না, যে মানুষ ওয়াদার খেলাফি করবে না, যে আমানতের খেয়ানত করবে না, তারাই তো আমি রসুলের উম্মত।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষ মিথ্যা বলবে না, যে মানুষ ওয়াদার খেলাফি করবে না, যে আমানতের খেয়ানত করবে না, তারাই তো আমি রাসূলের উম্মত।
আজকে মুসলমানদের আদর্শ, সেই আদর্শ কোথায় গিয়েছে?
আজকে মুসলমানদের আদর্শ, সেই আদর্শ কোথায় গেছে?
আজকে মাহে রমজানুল মুবারক আসলে পৃথিবীর সমস্ত কান্ট্রির মধ্যে, পৃথিবীর সমস্ত দেশগুলোর মধ্যে দ্রব্যমূল্যকে কমিয়ে দেয়া হয়, পৃথিবীর সমস্ত দেশগুলোতে দ্রব্যমূল্য কমিয়ে দেয়া হয়।
আজকে মাহে রমজানুল মুবারক আসলে পৃথিবীর সমস্ত কান্ট্রির মধ্যে, পৃথিবীর সমস্ত দেশগুলোর মধ্যে দ্রব্যমূল্যকে কমিয়ে দেয়া হয়, পৃথিবীর সমস্ত দেশগুলোতে দ্রব্যমূল্য কমিয়ে দেয়া হয়।
কিন্তু বাংলাদেশ এমন একটি কান্ট্রি যেখানে দ্রব্যমূল্যকে মাহে রমজানুল মুবারক আসলে আরো বাড়িয়ে দেয়া হয়।
কিন্তু বাংলাদেশ এমন একটি কান্ট্রি যেখানে দ্রব্যমূল্যকে মাহে রমজানুল মুবারক আসলে আরো বাড়িয়ে দেওয়া হয়।
আমরা মুসলমান, আমরা নিজেদেরকে আবার মুসলমান দাবি করি।
আমরা মুসলমান, আমরা নিজেদেরকে আবার মুসলমান দাবি করি।
এটা কি রসুল পাকের আদর্শ?
এটা কি রাসূল পাকের আদর্শ?
এটা তো মুসলমানের চরিত্র হতে পারে না।
এটা তো মুসলমানের চরিত্র হতে পারে না।
পৃথিবীর সমস্ত কান্ট্রিতে আপনি যান, যখন এমনকি ইহুদি নাসরার কান্ট্রিতে পর্যন্ত মাহে রমজানুল মুবারক আসলে অনেক কান্ট্রি আছে যারা দ্রব্যমূল্যকে কমিয়ে দেয়।
পৃথিবীর সমস্ত কান্ট্রিতে আপনি যান, যখন এমনকি ইহুদি নাসরার কান্ট্রিতে মাহে রমজানুল মুবারক আসলে অনেক কান্ট্রি আছে যারা দ্রব্যমূল্যকে কমিয়ে দেয়।
আমি মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে কষ্ট দিচ্ছি।
আমি মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে কষ্ট দিচ্ছি।
একটি খেজুর মানুষ খাবে ইফতারের সময়, খেজুর খাবে মানুষ ইফতারের সময়, সেই খেজুরের দামকে আপনি আকাশচুম্বী করেছেন।
একটি খেজুর মানুষ খাবে ইফতারের সময়, খেজুর খাবে মানুষ ইফতারের সময়, সেই খেজুরের দামকে আপনি আকাশচুম্বী করেন।
একজন গরিব একটা খেজুর দিয়ে ইফতার পর্যন্ত করতে পারছে না।
একজন গরিব একটা খেজুর দিয়ে ইফতার পর্যন্ত করতে পারছে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ হাবিবের দিয়ে যাওয়া সেই আদর্শকে অনুসরণ করে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ হাবিবের দিয়ে যাওয়া সেই আদর্শকে অনুসরণ করে জীবনে বাস্তবায়ন করার।